হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজ একটা লোভনীয় জিনিস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো হ্যাঁ, তোমরা দেখে বুঝেই গেছো যে কি বানানো হচ্ছে। তো আজকে বানানো হবে আমের আচার। আর আমটা হয়েছে তিন কিলো আম, যেটা কেটে ধুয়ে পরিষ্কার করে কালকেই রেখে দেওয়া হয়েছে। আর এখন মা বসে পড়েছে আমের আচার বানাতে। আর আজ হচ্ছে রবিবার, রবিবার দিনই একটু সময় পাওয়া যায়, তাছাড়া তো মায়ের অফিস থাকে, তো হয়ে ওঠে না। আর এখানে দেখো, আমি তোমাদেরকে মশলাগুলো শেয়ার করছি না, যে মানে পরিমাণগুলো বলছি না। তো এখানে ভাজা মশলাটা তেলের মধ্যে দেওয়া হচ্ছে। আর তোমরা যদি কমেন্ট করো যে মশলার পরিমাণগুলো কতটা কী ছিল, তাহলে অবশ্যই তোমাদের জানাবো। কারণ আমার চ্যানেলটা কুকিংয়ের চ্যানেল নয়, আমার এটা ব্লগিং চ্যানেল। কখনো কখনো আমার মনে হয় যে আমি তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার না করে আমি থাকতে পারি না, তাই একটু আধটু মানে কোনো রান্নার রেসিপি নতুন কিছু বানালে তখন তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের কাছে শুধু ছোট্ট একটা রিকোয়েস্ট থাকে যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে থেকো, আমাকে প্রচুর সাপোর্ট করো। তো দেখো, এখানে রেসিপিটা মোটামুটি হয়েই এসছে। আর তোমরা যদি পারো তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও একটু কমেন্ট করে জানাতে ভুলো না, তাতে আমাদের খুব ভালো লাগে, আমাদের আরও ভিডিও বানানোর এনার্জিটা ডবল হয়ে যায়, তখন মনে হয় যে বেশি বেশি করে কাজ করি। আর মিশ্রণটা দেখো, কার কার জিভে জল আসছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। এখানে আমি ভিডিওটা বানাচ্ছিলাম কিন্তু আমারই খুব লোভ লাগছিল, অথচ আমি আমের আচার কিন্তু পছন্দ করি না, কোনো আচারই আমার খুব একটা ভালো লাগে না, ঠিক আছে। তো আর এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছিল যে কি বলবো আর তোমাদের। তো দেখো, এবার যাবে এক এক করে আম, তারপর মিশ্রণটা মানে ভালো করে আমের গায়ে মাখিয়ে দেবে, আমের মধ্যে মাখিয়ে এটা যাবে বয়ামের মধ্যে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আবার তোমাদের বলছি, আমাকে প্রচুর সাপোর্ট করো। আর আজকে আমি অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও শ্যুট করছি, তো জানি না কেমন ভিডিওটা হবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে প্রচুর সাপোর্ট করো। আর তোমাদের বলি, আজ হচ্ছে রবিবার, তাই আমি চুলের মধ্যে লাগিয়েছি দইয়ের প্যাক। আর আমার না প্রচণ্ড পরিমাণ চুল উঠছে, তাই আমাকে একজন বললো দইয়ের প্যাক লাগাতে, তাতে চুল পড়াটা কমবে, তাই লাগিয়েছি। প্রত্যেক রবিবার রবিবার লাগানো হয়। আর তোমাদের সাথে গল্প করতে করতে দেখো মায়ের কিন্তু আচারের মশলাটা মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার এটা যাবে বয়ামে। আর তোমাদের বলি, আজকে বাইরের ওয়েদারটা, বাইরে রোদ ছিল না কিন্তু ভ্যাপসা নিয়ে একটা গরম ছিল। আর দেখো বাইরের ওয়েদারটা রোদ নেই সেই রকম। আর এই হচ্ছে আমার একটা ছোট্ট বাগান, এটা আমার ব্লগে গেলে তোমরা দেখতে পাবে, আমার ছোট্ট একটা পুচকি বাগান। আর এই হচ্ছে দুটো বয়ামে আমের আচার দেওয়া হয়েছে। আর হ্যাঁ, এটা হচ্ছে রসুন আর লঙ্কার আচার, এটা দু চার দিন আগেই মা বানিয়েছিল। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে আমাকে প্রচুর সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো। আর কার কার জিভে জল এসছে বা কার কার এই ভিডিওটা ভালো লেগেছে সেটাও জানিও। টাটা।